ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
রাখেন রাখেন দেখি কি অবস্থা, একটু আমার সাথে একটু কথা বলি। এ কোথাতে নিয়ে আসতেছেন?
এই গ্রাম হচ্ছে পাশের পাশের থেকে।
হ্যাঁ, পাশের থেকে।
জি। কাগজ, এই কাগজ আছে, তারপরে প্লাস্টিকের বোতল,
আর আর কি আছে?
এই লোহা ভাঙা টাঙা আছে।
লোহা ভাঙা। আচ্ছা, এই যে এগুলো কত করে দাম? এ
এগুলো এখন কিনতেছি আট টাকা
আট টাকা কার্টুন পিস কেজি।
কেজি,
আর এই এই বিক্রি করেন কত কার্টুনের পিস?
নয় টাকা
নয় টাকা কেজি।
কেজি,
মানে আট টাকা কেনেন, বিক্রি করেন নয় টাকা। হ্যাঁ, এক টাকা লাভ হয়। হ্যাঁ, এক টাকা।
কেজিতে এক টাকা।
এখানে কত কেজি আছে?
এখানে আছে, এটা আছে পনেরো কেজি, আর এটা আছে আট কেজি, এরকম ভাবে সব মিলিয়ে বিশ তিরিশ কেজি হবে।
বিশ তিরিশ কেজি হবে। তা বিশ তিরিশ কেজিতে আপনার কত টাকা লাভ হবে?
মাল তো আরো ওই সাইডে আছে,
ও আরো আছে না? এটা এ কত কতক্ষণ ধরে এই মালগুলো সংগ্রহ করেছেন?
এরকম ঘন্টা দুই হবে।
দুই ঘন্টা। দুই ঘন্টার মধ্যে এই মালগুলো সব সংগ্রহ করেছেন না? এ কি দোকান থেকে এনেছেন না গ্রামে দিয়ে এনেছেন?
দোকানের থেকে নিচ্ছি, পাশের থেকে নিচ্ছি।
দোকান থেকে এনেছেন, গ্রাম থেকেও এনেছেন না? এই ব্যবসা কতদিন ধরে করতেছেন?
আমি তো পনেরো বছরের বেশি।
পনেরো বছরের বেশি না? তা আপনার এই বাড়ি কোথায়?
বাগাট অনন্তপুর, ইউনিয়ন,
ঢাকা ইউনিয়নের মধ্যে না?
হ্যাঁ বলেন
কি নাম আপনার?
আব্দুল জলিল।
আব্দুল জলিল না? তাই এখন কি আল্লাহর রহমতে ব্যবসা করে ভালো আছেন নাকি?
আছি, এতে তো ব্যবসা করলে মূলত চলে না, ওই যাতে হয় যে ভাড়ায় যাই মাঝে ছয় মাস ভাড়া খাটি,
বলেন।
ও ভাটায় ছয় মাস কাজ করেন আর বাকি ছয় মাস এই ব্যবসা করেন না?
হ্যাঁ হ্যাঁ, বসের কমেন্টে, বসের কমেন্টে সেলস ম্যানেজার ওই কিছু লেখা লাগবে না।
এই ব্যবসায় আপনার কত টাকা ইনভেস্ট করতে হয়েছে?
হ্যাঁ
মানে মূলত এখানে ক টাকা খরচ করতে হয়েছে এই ব্যবসা করতে গেলে?
হাজার পাঁচেক টাকা লাগে সব মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম যেটা, প্রথমটা ইয়েস
মাল আরো আছে তো
আরো অনেক মাল আছে।
নো,
আপনি একা করেন না
চার পাঁচ হাজার টাকা।
ইয়েস নো আর ইয়েস নো পাশে,
আরো লোক আছে আমার সাথে?
না, আমার সাথে আর কেউ নাই, আমি একা।
একা করেন না?
ইয়েস নো আর ইয়েস নো পাশে, এই দুই ঘর আপনি লিখবেন আর
তা পাঁচ হাজার টাকা আপনার হলে এই ব্যবসা করা যায় নাকি
না না, সেলস
জি
সব মিলিয়ে?
ম্যানেজার
জি হ্যাঁ, ওনারাও নগদ দিয়ে মতলা।
এ তো নগদ টাকা কিনতে হয়। আর যখন বিক্রি করেন, বিক্রি করেন কোথায়?
আর এস এম কমেন্ট, আর S M কমেন্টে শুধু লিখবেন।
মৌতলায়। মৌতলায় যে ওই যে ভাঙ্গির ওই দোকানে বিক্রি করেন না? হ্যাঁ, ও আচ্ছা।
জি
তাহলে প্রতিদিন কি গ্রামে যান না মাল কিনেন?
আর এস এম পার্ট, হ্যাঁ, ওই আর এস এম পার্টে লিখবেন।
হ্যাঁ, অসুবিধা না হলে তো কিনতে হবে।
মানে সুবিধা মতন যান না? তার ছেলে মেয়ে কজন বাড়ি?
আমার দুইটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই শাহরুখ খান নাকি?
দুইটা ছেলে একটা মেয়ে।
শাহরুখ খান কই যাও?
এই ওয়েট কত? ওয়েট কত
আরে ভাই, ইয়েস নোর পাশে একটা ঘর আছে না লাল উপরে?
মেয়েরা আছে এরকম তিরিশ চল্লিশ কেজি হবে। ওরে বাবা, এত ভালোই ওজন, হ্যাঁ, তিরিশ চল্লিশ কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ, আর এস প্লেন জিএস, হ্যাঁ, ওই জায়গায় শুধু ঘর করে লিখে দেন, আর
বাবা, এ তো অনেক কেজি,
চল্লিশ কেজি।
কিছু লাগবে না। আর ইয়েস নো লেখা এই লাগবে আপনার, আর কিছু লাগবে না।
চল্লিশ কেজি বেশি হবে না? এই এক মনের, এক মন মানে পরিশ্রম
চল্লিশ কেজি।
ওই জায়গায় ইয়েস করে আপনি কেন দিতে চাচ্ছেন?
নিয়ে এখন এ নিয়ে আপনি এ করেন, এ, যে ঘুরি বেড়াচ্ছেন, তা কষ্ট হচ্ছে না আপনার?
কীভাবে
ওগুলো না মানে ইয়ে হয়ে গেছে, হয়ে গেছে না?
কষ্ট হয় তা এগুলো সয়ে গেছে।
এখন খুব একটা বোঝা যায় না নাকি?
না।
হ্যাঁ, আহ, যাক আলহামদুলিল্লাহ। তা আপনার সঙ্গে তো অনেকক্ষণ গল্প করলাম। কলা নাকি কলা দেয় একটা, একটা কলা খাওয়া হলো।
না না, কলা লাগবে না। না না, কলা লাগবে না।
আরে খান, সমস্যা নেই।
না না, কলা না।
ওই তো ঘুমিয়ে গেছেন তো, দাঁড়ান, এই যে খারাপ।
না, কলা লাগবে না, থাক থাক।
হ্যাঁ, কি খাবেন বলেন?
না, কিছু।